আশেপাশে অনেক মুখোশধারী আছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সোহাগ দিয়েছি। এবার দু হাজার ছাব্বিশের ভোট, আর তাতে বলে রাখলাম দুয়ারে দুমদাম দেব। বিজেপি যারা করবেন, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার চেষ্টা করবেন, তাদেরকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেব। কেষ্টর গড়ে বিজেপিকে হুমকি তাদেরই দলের এক কর্মীর। প্রকাশ্যে বলছেন যে যারা বিজেপি করবেন তাদের দুমদাম দেওয়া হবে। বিতর্কিত এই মন্তব্য করে দলকে বিপাকে ফেলে দিয়েছেন তিনি। কি পরিস্থিতি একবার ভাবুন। ভোটের আগে যদি এইসব চলে তাহলে ভাবুন তো ভোট এলে কি হবে। বোলপুর পৌরসভার অন্তর্গত এক নম্বর ওয়ার্ডের কর্মী সম্মেলন হচ্ছিল, সেখানে উপস্থিত ছিলেন বোলপুর টাউন সভাপতি সুকান্ত হাজরা, রূপপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এলিনা খাতুন, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা দাস। আর এই কর্মী সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা রূপপুর গ্রাম পঞ্চায়েতের অবজারভার বাবু দাস। তিনি মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে আশেপাশে অনেক মুখোশধারী আছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সোহাগ দিয়েছি। এবার দু হাজার ছাব্বিশের ভোটে আমি বাবু দাস বলে রাখলাম দুয়ারে দুমদাম দেব। বিজেপি যারা করবে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার চেষ্টা করবে, তাদের ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেব। কি বলছেন তিনি, আপনাদেরকে দেখাবো সেই ভিডিও।
ড্রিমল্যান্ডের রাস্তা হয়েছে, আবার বাহাত্তর লাখ টাকা স্যাংশন হয়েছে, আবার পঁয়ত্রিশ লক্ষ টাকা স্যাংশন হয়েছে। প্রত্যেকটা উন্নয়নমূলক কাজ আপনাদের ওয়ার্ডে হয়েছে। ওয়ার্ড হেরে আছে, কিন্তু একের পর এক উন্নয়নমূলক কর্মসূচি হচ্ছে। আমি তাই বলি, যেসব মুখোশধারী বন্ধুরা আশেপাশে আছেন, আমার বক্তৃতা তাদের কানে যাচ্ছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার দু হাজার ছাব্বিশের ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে রাখবো। বিজেপি যারা করবে, যারা মা বোনেদের লক্ষ্মী ভান্ডার বন্ধ করার চেষ্টা করবে, যারা বাংলায় এই এক নম্বর ওয়ার্ডে চেষ্টা করবে, তাদেরকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবে আমার এই মহিলা তৃণমূলের কংগ্রেসের কর্মীরা। কোন রকম তারা তাদের সঙ্গে আপোষ করবে না, কারণ দু হাজার ছাব্বিশে পরে লক্ষ্মী ভান্ডার চাই আমার, দু হাজার ছাব্বিশে পরে স্বাস্থ্য সাথী চাই আমার, দু হাজার ছাব্বিশে পরে রূপশ্রী চাই, যুবশ্রী চাই, কন্যাশ্রী চাই। তাই এইগুলো বজায় রাখতে গেলে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে।
তিনি পরে সাংবাদিক সম্মেলন করে জানান যে তিনি যা বলেছেন একেবারে ঠিক বলেছেন, তার কারণও ব্যাখ্যা করেছেন তিনি। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
অবশ্যই দুয়ারে রাখবে প্রত্যেকটা মায়েরা বোনেরা। তার কারণ একটাই, দু হাজার ছাব্বিশ সালে মুখ্যমন্ত্রী ভোট, যে মায়েরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, সে মায়েরা দু হাজার ছাব্বিশ সালে যদি মমতা ব্যানার্জির হাত শক্ত না হয়, তাদের মনে এসে গেছে যে তারা লক্ষ্মী ভাণ্ডার পাবে না। কারণ তারা দেখছে মণিপুর, তারা কারণ তারা দেখছে উত্তরাখণ্ড, কারণ তারা দেখছে বিহার, যে কিভাবে নারীদের প্রতি অত্যাচার, কিভাবে অরাজকতা চলছে। তাই এই মঞ্চে থেকে আমি বললাম যে যদি দু হাজার ছাব্বিশে কোনো বিজেপি মায়েরা তাদেরকে ডান্ডা মেরে তাড়বে, তার কারণ একটাই, তাদের লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবে বিজেপি সরকার। আপনারা জানেন যে কিভাবে নরেন্দ্র দাস দামোদর মোদী তপশিলি জাতি, উপজাতি, খেটে খাওয়া মানুষের যে সংরক্ষণ তালিকা সেটা তুলে দিতে চাইছে। তারা জনধন অ্যাকাউন্টের মাধ্যমে টাকা দেবো বলেছিল, সেটা বন্ধ করে দিয়েছে। হাউস ফর অল, বাংলা আবাস যোজনা টাকা বন্ধ করে দিয়েছে, একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। সব থেকে বড় কথা, আমাদের যে বাংলার ঐতিহ্য, আকাশে বাতাসে রবি ঠাকুরের ছোঁয়া মিশে আছে, সেটাকেও তারা বন্ধ করার দিকে নিয়ে যাচ্ছে। তাই বাংলার মাটিতে বাংলার মায়েরা, বোলপুর মিউনিসিপ্যালিটির ওয়ার্ডের মেয়েরা যদি কোনো বিজেপি কর্মী বিজেপির ভোট চাইতে আসে, তারা ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। এই জন্য তাদের ঐতিহ্যপূর্ণ সংস্কৃতিকে ধরে রাখার জন্য, তারা ঐতিহ্যপূর্ণ দুর্গাপুজোকে ধরে রাখার জন্য। আপনারা তো জানেন যে দুর্গাপুজোর জন্য দুর্গাপুজো কটা ছিল বোলপুরে, এখন কতগুলো? আগে বারোয়ারি ক্লাব কটা ছিল, এখন কত? মমতা ব্যানার্জির অনুদানের জন্য, মমতা ব্যানার্জি যে দুর্গাপুজো অনুদান দিচ্ছে সেটাকেও তারা বন্ধ করার জন্য তারা কোর্টে কেস করেছিল, তারা পারেনি। এই জন্য আমি মঞ্চে থেকে বলেছি, যদি বিজেপির কেউ ভোট চাইতে আসে তাকে ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। আরও একটা কারণ, আপনারা দেখেছেন চব্বিশ সালে ভোটের আগে বিজেপি নেতারা কিভাবে এসেছিল, কিন্তু এখন এলাকার মানুষ কেমন আছে, এলাকার মানুষ পরিস্থিতি কি চলছে, তারা কি একবারও সরজমিনে খতিয়ে দেখেছে? তাই যদি বিজেপির কোনো ভোটের আগে আসে, এলাকার মেয়েরা ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে।
কার্যত এই বক্তব্যকে কেন্দ্র করে চরম বিতর্ক তৈরি হয়েছে। বিজেপির অভিযোগ যে এটাই তো তৃণমূলের কালচার, এদের মানুষ কিভাবে ঠান্ডা করে সেটা সময় বলবে। সন্ন্যাসী চরণ মণ্ডল, তিনি বিজেপি নেতা, কি বলছেন শুনুন।
এটা একটা রাজনৈতিক নেতার এটা ভাষা। এখান থেকেই বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যে নেতা, তার মানে এর কোনো যোগ্যতা নাই রাজনীতি করার। আর দু হাজার ছাব্বিশের যে কথা বলছে না, আমার মনে হচ্ছে তৃণমূলেই ও থাকবে কিনা সেটা সন্দেহ। তার কারণ ও জানে না যে এমনিতেই এই যে পশ্চিমবাংলার মানুষ চারিদিক থেকে সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছে, তো এই বঞ্চিতের ফল ও পাবে দু হাজার ছাব্বিশে।
হ্যাঁ, তো ও তো যখন যেমন তখন তেমন করে। একসময় তো বিজেপি করতো, এখন তৃণমূলের নেতা হচ্ছে। তো সেই জন্য এই ধরনের ভাষা যারা প্রয়োগ করছে এটা তৃণমূলের সংস্কৃতি। তাই এই ধরনের ভাষা যার মুখে, তার রাজনীতি করার অধিকারই নেই। যেন জনগণের জবাব দেবে আগামী দিনে দু হাজার ছাব্বিশে জনগণই ওর জবাব দেবে যে ও যে ভাষা প্রয়োগ করছে এই ভাষার জবাব জনগণ দেবে, এটা ভারতীয় জনতা পার্টিকে দিতে হবে না।
আচ্ছা, তিনি আর একটাও বলছেন যে অনেক উন্নয়ন করেছি, তাহলে কোথাও কি মনে হচ্ছে যে আর উন্নয়ন করতে চাইছে না?
পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল কংগ্রেস কোনো উন্নয়নই করে নাই। ওই ক টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে উন্নয়ন বলে না, যে হাজার হাজার যে যুব সমাজ আজকে বঞ্চিত, কর্মসংস্থান থেকে বঞ্চিত এবং নারীদের কোনো নিরাপত্তা নাই। পশ্চিম বাংলার বুকে উন্নয়ন হয়েছে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের, বাকি কোনো উন্নয়নই ঘটে নাই। সে উন্নয়ন করে নাই, সেই জন্য কি উন্নয়ন করেছে? কোনো উন্নয়নই তৃণমূল কংগ্রেস বাংলার বুকে করে নাই।
খুব স্বাভাবিকভাবেই তৃণমূল নেতার এই মন্তব্যকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে, বিজেপি কটাক্ষ করছে। আপনাদের আরো একবার সে ভিডিও দেখাবো যেখানে তিনি বলছেন যে কিভাবে দুয়ারে এবার দুমদাম হবে। দেখুন।
ড্রিমল্যান্ডের রাস্তা হয়েছে, আবার বাহাত্তর লাখ টাকা স্যাংশন হয়েছে, আবার পঁয়ত্রিশ লক্ষ টাকা স্যাংশন হয়েছে। প্রত্যেকটা উন্নয়নমূলক কাজ আপনাদের ওয়ার্ডে হয়েছে। ওয়ার্ড হেরে আছে, কিন্তু একের পর এক উন্নয়নমূলক কর্মসূচি হচ্ছে। আমি তাই বলি, যেসব মুখোশধারী বন্ধুরা আশেপাশে আছেন, আমার বক্তৃতা তাদের কানে যাচ্ছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার দু হাজার ছাব্বিশের ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে রাখবো। বিজেপি যারা করবে, যারা মা বোনেদের লক্ষ্মী ভান্ডার বন্ধ করার চেষ্টা করবে, যারা বাংলায় এই এক নম্বর ওয়ার্ডে চেষ্টা করবে, তাদেরকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবে আমার এই মহিলা তৃণমূলের কংগ্রেসের কর্মীরা। কোন রকম তারা।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।